খুব এনজয় হয়, ভালো লাগে। একটা রাত্র খুব আনন্দ করে সবাই, নাচ গান, হই হুল্লোড়, পিঠা খাওয়া, তারপরে অনেক কিছু একটা আনন্দ আছে এটার মধ্যে। তো পিকনিকটা লাইক করতেছি যে, কেমন হইতাছে পিকনিকটা?
অনেক মজা।
অনেক মজা। তোমার কাছে ভালো লাগতেছে নি?
হ্যাঁ।
সেরা লাগতেছে?
সেরা।
তো আজকে পিকনিকে কি কি খাইলা?
বিরিয়ানি মাংস।
বিরিয়ানি মাংস। আর এই দেখো কি ফুংডামি, কত আনন্দ, মানে বাড়ির মধ্যে এত আনন্দ করা যেত না, তাই এই পিকনিক উপলক্ষে অনেক আনন্দ করা হয় সবাই মিলে। Hello everybody, I am Eddie. তোমরা নতুন কিছু দেওয়ার লিগে সব সময় রেডি। তো আজকে মকর সংক্রান্তির আগের দিন, মানে পৌষ পার্বণের আগের দিন, রাত্রেবেলা পিকনিক খাওয়ার একটা দিন। সবাই জানি আমরা সবাই বুড়ির ঘর তুললা পিকনিক খায়। তো আমরাও আজকে পিকনিক খাওয়ার লেগে ঘর উঠাইছি। তো চলো আমাদের ঘরটা তোমাদের দেখামু, আর কীরকম আমাদের পিকনিকের আয়োজনটা তোমাদের দেখাই। এখানে সামনে দেখতেছো বিশাল বড় এক আগুনের আয়োজন করা হয়েছে, মানে ঠান্ডা কই থেকে আইব তা দেখার লেগে, ঠান্ডা কোনো প্রশ্নই নেই এরকম আগুনের সামনে। আর এই দেখতেছো আমার পাশেই সেই বুড়ির ঘর, অনেকে কয় মাগগুন ঘর। তো তোমরা কে কি বলো আমারে অবশ্যই কমেন্টে জানাইও। আর এটা হলো আমাদের সেই বুড়ির ঘর, মানে মাগগুন ঘর। আর এখানেই আজকে আমরা পিকনিক খামু। আর এখানে আমাদের box machine, sound system আছে। আর এই বুড়ির ঘরটা আমরা আমাদের গ্রামের বাড়িতে করা হয়েছে। তো এখানে অনেক সংখ্যক আমার ফ্রেন্ডসরা মিল্লা এই পিকনিকটা করা হইতেছে। তো পিকনিকটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। আগুনটা দেখতেছো, খুব সুন্দর একটা আগুনের আয়োজন করা হয়েছে এখানে। অনেক কাঠ লাকড়ি দিয়া প্রচণ্ড আগুন জ্বলতেছে। আর ঘরটা চলো তোমাদের একটু দেখাই, আমাদের ঘরটা কিভাবে করা হয়েছে। আয়ো। অনেক বড় করে ঘরটা বানানো হয়েছে। তো দেখাইতেছি তোমাদের ঘরটা। এই দেখো, এটা হচ্ছে ইয়া দিয়া, তো খাজুর পাতা দিয়া আর কলা পাতা দিয়া করা হয়েছে ঘরটা, অনেক বড় করে। চলো, আর এই দেখো, তো ঘরের মধ্যে কয়েকটা ঘুমাইতেছে। এই দেখো কি ঘুম দিছে রাত্রেবেলা। আর ঘরটা এই দেখো খাজুর পাতা দিয়া আর বাঁশ দিয়া করা হয়েছে। কারেন্টেরও ব্যবস্থা করা হয়েছে, কারেন্টের লাইটটা জ্বালানো হয়েছে না, ওখানে পরে জ্বালাইবো। আর এখানে মেশিনটা রাখা হয়েছে সাউন্ড সিস্টেমের। আর এই দেখো কি ফুংডামি, কত আনন্দ, মানে বাড়ির মধ্যে এত আনন্দ করা যেত না, তাই এই পিকনিক উপলক্ষে অনেক আনন্দ করা হয়, সবাই মিল্লা পিকনিক করতেছে। তো ঘরটা দেখতেছো, খুব সুন্দর, উপরে চাল দেওয়া হয়েছে কলা পাতা দিয়া, যাতে কুয়াশা না পড়ে। তো এই দেখতেছো, এখানে এসে sound system box, আর এইদিকে আছে ডিজে লাইট, এইদিকে আছে ডিজে লাইট, এইদিকে আছে ডিজে লাইট, মানে চারিদিকে খুব একটা আনন্দের একটা স্পেশাল একটা মুহূর্ত করা হয়েছে এরকম। আর এই দেখো পিকনিকের তারা হইলো মেইন, তারা ওই পিকনিকের এবছরের ইয়া।
তাইন হইল মেইন এই পিকনিকের। তো পিকনিকটা লাইক করতেছি যে, কেমন হইতাছে পিকনিকটা?
অনেক মজা।
অনেক মজা। তোমার কাছে ভালো লাগতেছে নি?
হ্যাঁ।
সেরা লাগতেছে?
সেরা।
তো আজকে পিকনিকে কি কি খাইলা?
বিরিয়ানি মাংস।
বিরিয়ানি মাংস? বাপরে, টেস্ট হইছে নি?
হইছে।
সেরা হইছে? ঠিক আছে, সামনে বছর আবার হইব নি?
হইব।
সামনে বছর আবার হইব?
হ্যাঁ।
ঠিক আছে। তো এটাই আছিল আমাদের এবছরের পৌষ পার্বণের আগের দিনের পিকনিক, যে পৌষ সংক্রান্তির আগের দিন, যে গ্রাম্য অঞ্চলে বেশি দেখা যায় এই পৌষ পার্বণের অনুষ্ঠানে এই পিকনিকটা। সবাই আনন্দ করে, এরকম খুব এনজয় হয়, ভালো লাগে। একটা রাত্র খুব আনন্দ করে সবাই, নাচ গান, হই হুল্লোড়, পিঠা খাওয়া, তারপরে অনেক কিছু একটা আনন্দ আছে এটার মধ্যে। তো তোমরা যারা যারা যাদের গ্রামে অঞ্চলে আছে এইসব পিকনিক, তোমরা অবশ্যই আমার কমেন্টে জানাইও তোমাদের বুড়ির ঘরটা কীরকম হয়েছে, ওইটা আমার কমেন্টে জানাইও, দেখাইও আমার তোমাদের পিকনিকটা কীরকম হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, দেখা ভালো লাগে পিকনিকের ইয়াটা, আয়োজনটা, অবশ্যই ভিডিওটা like, comment and share করো, যাতে অন্যরা দেখতে পারে। তো টাটা, আজকের মতো, আবার দেখা হইব নেক্সট কোনো একটা ভিডিওতে। তো তোমাদের একটি কথা জানাতে ভুলে গেছি যে আমাদের এই বুড়ির ঘর কিন্তু পৌষ সংক্রান্তি দিন বা মকর সংক্রান্তি দিন সকালবেলা সবাই স্নান করে তারপরে আগুন লাগানো হবে। এটাই আমাদের গ্রাম অঞ্চলের প্রথা। আর আপনারা সবাই উপস্থিত থাকবেন আমাদের এই অনুষ্ঠানে। আমরা মকর সংক্রান্তি দিন সকালবেলা আমাদের এই বুড়ির ঘরে আগুন লাগাবো, তারপর আনন্দ উপভোগ করব।